একজন সাধু বাবা গ্রামের মানুষের বিশ্বাস অর্জন করে গ্রামের মেয়েদের প্রাণের ভয় দেখিয়ে তাদের দিয়ে নিজের গোপন চাহিদা পূরণ করত। ভণ্ড সাধুবাবার কাছ থেকে অসহায় মেয়েদের বাঁচাতে গ্রামের যুবকেরা কি পদক্ষেপ নেয় এবং এই সাধুবাবার কি ভয়াবহ পরিণতি হয় তা জানাবো আজকের ভিডিওতে। সত্য ঘটনা অবলম্বনে নির্গত আজকের এই ঘটনাটি আশা করি সকলের ভালো লাগবে। তো কথা আর না বাড়িয়ে আসল গল্পটি শুরু করা যাক। এই গ্রামটার নাম কালীপুর। শান্ত, নিরীহ আর সহজ সরল মানুষের বাস এখানে। সেই কালীপুরেই একদিন হঠাৎ এসে হাজির হল এক অপরিচিত মানুষ। মাথায় জটা, সাদা কাপড়ে মোড়া শরীর, হাতে লম্বা জপমালা, মুখে মায়াবী হাসি, কপালে চন্দনের তিলক। হাঁটতে হাঁটতে সে এলো গ্রামের মন্দিরের উঠোনে। লোকজন তখন সকালবেলা পূজা দিচ্ছিল। সবাই অবাক হয়ে তাকাল, এই অচেনা সাধু বাবা কে? সেই সাধুই বলল, আমি বহু তীর্থ ঘুরে এসেছি, অনেক ধ্যান করেছি, আজ দেবতার ইশারায় এই পবিত্র গ্রামে পা রেখেছি, তোমাদের সেবা করতে চাই। গ্রামের লোকেরা চমৎকৃত। কেউ ফিসফিস করে বলল, এত শান্ত চেহারা, সত্যি কোনো সাধনা কি? আরেকজন বলল, দেখো না কেমন দীপ্তি বেরোচ্ছে মুখ থেকে, নিশ্চয়ই শক্তিশালী যোগী। কালীপুরের মানুষজন সহজ সরল। শিক্ষার আলো এখানে পুরোপুরি ছড়ায়নি, কিন্তু কুসংস্কার ও অন্ধবিশ্বাস গভীরভাবে রয়ে গেছে। তাই এই অপরিচিত সাধুকে ঘিরে দ্রুত ভক্তি আর ভয়ের মিশ্র পরিবেশ তৈরি হয়ে গেল। সেই দিনই সাধুবাবা মন্দিরের পিছনে বাঁশঝাড়ের পাশে একটি ছোট কুটির বানিয়ে সেখানে বসবাস শুরু করল। সে বলল, আমার কোনো চাহিদা নেই, ভক্তরা যদি এক মুঠো ভাত দেয় তাতেই আমি খুশি। এই কথাতেই গ্রামের মানুষ আরও মুগ্ধ হল। প্রতিদিন সকালে গ্রাম থেকে কেউ না কেউ খাবার নিয়ে যায় কুটিরে। ধীরে ধীরে লোকজন তার কাছে নানা সমস্যার সমাধান চাইতে শুরু করল। কারোর গরু হারিয়েছে, সে গেল বাবার কাছে। কারোর ছেলে অসুস্থ, বাবার কাছে গেল। কারোর জমিতে ফসল নষ্ট হচ্ছে, বাবার কাছে গেল। সাধু বাবা ঝাড়ফুঁক তাবিজ মন্ত্র দিয়ে সমাধান করতে লাগল। আশ্চর্যজনকভাবে কয়েকজন রোগী কিছুটা ভালো হয়ে উঠলে গ্রামের বিশ্বাস আরও বেড়ে গেল। কিছুদিনের মধ্যেই কালীপুরে ছড়িয়ে পড়ল এই বাবা অলৌকিক। তার দৃষ্টিতেই অশুভ শক্তি দূর হয়। রোজ সন্ধ্যায় তার কুটিরে ভিড় জমে। মেয়েরা লজ্জায় দূরে দাঁড়ায়, পুরুষেরা আগ বাড়িয়ে প্রণাম করে। গ্রামের মোড়ল, ইমাম, পুরোহিত সবাই তাকে সম্মান করতে শুরু করল। শিশুরা বাবার পায়ে হাত দিয়ে আশীর্বাদ নেয়। এক রোদে হঠাৎ গ্রামে বজ্রপাত হল, একটি গরু মারা গেল। পরদিন সকালে সাধুবাবা বলল, আমি আগেই দেখেছিলাম অশুভ শক্তি গ্রামে প্রবেশ করেছে। দেবতার কৃপা যদি না থাকত আরও বড় বিপদ হতো।
এই কথার পর গ্রামবাসীর বিশ্বাস আরও গভীর হল। তারা মনে করতে লাগল, বাবা না থাকলে হয়তো তারা ধ্বংস হয়ে যেত। কেউ আর তার কথাকে অস্বীকার করার সাহস পেল না। গ্রাম যেন ধীরে ধীরে তার নিয়ন্ত্রণে চলে যেতে লাগল। এক রাতে এক তরুণী মেয়েকে দেখা গেল বাবার কুটির থেকে কাঁদতে কাঁদতে বেরোতে। কেউ জিজ্ঞেস করলে সে কিছুই বলল না, শুধু বলল, বাবা আমাকে বলেছে আমার ওপর ভয়ঙ্কর ছায়া আছে, কেউ যেন কিছু জানতে না পারে। গ্রামবাসী তখনও কিছু বুঝতে পারল না, কিন্তু এটাই ছিল সেই অশুভ কাহিনীর প্রথম ইঙ্গিত, যা পরে পুরো গ্রামকে নাড়িয়ে দেবে। সেই রাতের ঘটনার পর কালীপুর গ্রামে একটা অদ্ভুত গুঞ্জন ছড়িয়ে পড়ল। কেউ বলল, ওই মেয়েটার উপর নাকি ভূতের ছায়া ছিল, তাই বাবা বিশেষ মন্ত্র পড়েছিল। আবার কেউ ফিসফিস করে বলল, ও কাঁদছিল কেন? কিন্তু সরল গ্রামের মানুষরা সাহস করে আর কিছু জিজ্ঞেস করল না। সাধু বাবার আসল খেলা এখন শুরু হল। সে বুঝে ফেলেছিল এই গ্রামের মানুষ সহজ সরল, বিশেষ করে মেয়েরা ভয় পেলে একেবারে স্তব্ধ হয়ে যায়। তাদের অশিক্ষার অন্ধবিশ্বাসকে অস্ত্র বানিয়ে সে নিজের ফাঁদ পাততে লাগল। যুবতী বা গৃহবধূ কাউকে ডেকে এসে বলতো, তোমার শরীরের চারপাশে আমি অন্ধকার ছায়া দেখতে পাচ্ছি, শিগগির কিছু না করলে তোমার স্বামী মারা যাবে। তুমি যদি আমার বলা মতে না চলো তাহলে তোমার সন্তান জন্ম নেওয়ার আগেই মারা যাবে। এই ভয়াবহ কথাগুলো শুনে নারীরা আতঙ্কে ভেঙে পড়ত। কারোর বুক কাঁপত, কারোর মাথা ঘুরত। আর সেই আতঙ্কের মুহূর্তেই সাধুবাবা বলতো, তোমাকে বাঁচানোর একটাই উপায় আছে, গোপনে রাতে আমার আস্তানায় আসা। গোপনে তার আস্তানায় আসা আসলে ছিল তার নোংরা ইচ্ছা পূরণের সুযোগ। সে মেয়েদেরকে একা কুটিরে ডেকে নিত, বাইরে ধূপ জ্বালিয়ে রাখত, ভিতরে আলো আঁধারির মধ্যে ভয়াবহ পরিবেশ তৈরি করত। সে মেয়েদেরকে কুসংস্কারের ভয় দেখিয়ে নিজের গোপন আস্তানায় নিয়ে গিয়ে তাদের দিয়ে নিজের চাহিদা পূরণ করত। মেয়েরা নিজেদের বিপদের কথা ভেবে কোনো উপায় না পেয়ে তার সাথে রাত কাটাত। কেউ প্রতিবাদ করার সাহস পেত না, কারণ তারা ভাবত এটা না করলে সত্যি অমঙ্গল হবে। এভাবে একের পর এক নারী তার ফাঁদে পা দিতে লাগল। কেউ মা হয়ে বাচ্চাকে বাঁচাতে চাইত, কেউ স্বামীকে নিয়ে ভয় পেত, কেউ আবার সমাজের লজ্জার কারণে মুখ খুলত না। গ্রামের মেয়েরা একে অপরের সঙ্গে এসব নিয়ে কথা বলত না। যদি কেউ জানত তাহলে হয়তো অপবাদ দিয়ে সমাজ থেকে বের করে দেওয়া হতো। তাই সাধুবাবার অপরাধ ঢাকা পড়ে রইল অন্ধকারের আড়ালে। রাতে প্রায়ই দেখা যেত কোনো এক নারী বাবার কুটিরে ঢুকছে, অনেক রাত পরে মাথা নিচু করে বেরোচ্ছে। পুরুষেরা কেউ সাহস করে কিছু বলত না। তারা মনে করত হয়তো সত্যি মেয়েদের ওপর শয়তানের প্রভাব পড়েছে আর বাবা তাদের মুক্ত করছে। কিন্তু ধীরে ধীরে কিছু লোকের মনে সন্দেহ জন্মাতে শুরু করল। একদিন গ্রামের এক কিশোরী গুরুতর অসুস্থ হয়ে পড়ল। তার মুখ ফ্যাকাশে, চোখ ভয়ে বড় বড়। মায়ের জিজ্ঞেস করায় সে ভেঙে কান্নায় বলল, মা, সাধু বাবা বলেছিল আমার শরীরে ভূত আছে। তারপর সে যা করেছে আমি কাউকে বলতে পারবো না। এই লজ্জা কিন্তু আমি বাঁচব না। মায়ের বুক কেঁপে উঠল। সে বুঝতে পারল এ শুধু ভূতের কথা নয়, পিছনে অন্য কিছু আছে। খবরটা চুপি চুপি সরিয়ে পড়তে লাগল। মেয়েরা মুখ খুলতে সাহস পায়নি, কিন্তু তাদের চোখের ভয়ের ছাপ কিছু তরুণ দেখে ফেলল। তাদের মধ্যে ছিল রাজু, এক নির্ভীক যুবক। সে বলল, আমি ছোট থেকে দেখছি আসল সাধু কখনো ভয় দেখায় না। এই লোকটা নিশ্চয়ই ভণ্ড।
আমাদের কিছু করতে হবে। অন্যরা ভয়ে পেয়ে বলল, না, ওর বিরুদ্ধে কিছু বলা মানে দেবতার রোষ ডেকে আনা, আমরা সবাই বিপদে পড়ব। কিন্তু রাজু থামল। সে ঠিক করল, সত্যি খুঁজে বের করবে। এক সন্ধ্যায় পুকুর পাড়ে বসে রাজু বলল, তোরা খেয়াল করেছিস, যতবার কোনো মেয়ে অসুস্থ হয় বাবা তাকে কুটিরে ডেকে নেয়, কিন্তু বেরোনোর সময় মেয়েটার চোখ লাল, মুখ শুকনো আর মনে আতঙ্ক। মিলন দ্বিধাই বলল, কিন্তু বাবা তো সাধু, হয়তো পূজার কারণে এমন হয়। রাজু চোখ রাঙিয়ে বলল, আমি শহরে পড়েছি, আমি জানি সত্যিকারের সাধু ভয় দেখায় না, সে কারো বাড়িতে ভূতের কথা বলে না। কিন্তু এই লোকটা সবসময় ভয় দেখিয়ে মেয়েদের কুটিরে ডাকে, এটা অবশ্যই ভণ্ডামি। সমীর নিচু গলায় বলল, কিন্তু যদি তুই ভুল হইস, যদি সত্যিই তার শক্তি থাকে, তাহলে তো আমরা বিপদে পড়ব। রাজু দৃঢ় গলায় উত্তর দিল, সত্যি জানার আগে ভয় পেলে হবে না, কারো তো সাহস দেখাতেই হবে। এরপরে ওই মেয়েটি আবার অসুস্থ হল। তখন রাজু আর মিলন মেয়েটিকে দেখতে গিয়ে বলল, তুই আমাদের ভাই মনে করে সত্যিটা বল, আমরা সব ধরনের ব্যবস্থা নেব। মেয়েটি বলল, আমি যদি সত্যি বলি তাহলে আমি সমাজের কাছে মুখ দেখাতে পারবো না। রাজু বলল, তুই শুধু আমাকে বল, আমি আর কাউকে জানতে দেব না। এরপর মেয়েটি সত্যি কথা বলতে শুরু করে। সত্যি কথা শোনার পর রাজু আর মিলন বুঝে ফেলে সাধু বাবা কতটা খারাপ। সে মেয়েদের ভয় দেখিয়ে তাদের দিয়ে নিজের চাহিদা পূরণ করে। এক রাতে বাঁশঝাড়ের পাশে বসে তিন বন্ধু পরিকল্পনা করল। রাজু বলল, আমরা যদি কাউকে বোঝাতে চাই তাহলে প্রমাণ লাগবে, শুধু মুখে বললে কেউ বিশ্বাস করবে না। মিলন জিজ্ঞেস করল, প্রমাণ আনব কিভাবে? রাজু বলল, আমি শহর থেকে একটা ক্যামেরা এনেছি, কাল রাতে আমরা সেটা বাবার কুটিরের ভেতরে লুকিয়ে রাখব, তারপর সবকিছু স্পষ্ট হবে। এদিকে গ্রামের আরও কয়েকজন নারী বাবার কুটিরে যেতে শুরু করল, কি অসুস্থ সন্তানকে বাঁচাতে, কেউ স্বামীকে রক্ষা করতে। বাবার ভয়ঙ্কর ভবিষ্যৎবাণী শুনে তারা আতঙ্কিত হয়ে পড়ত। গ্রামের কিছু বৃদ্ধ ফিসফিস করতে লাগল, এই বাবা যেন দিন দিন আরও অদ্ভুত হয়ে যাচ্ছে। কেউ আবার বলল, কিন্তু আমাদের কি করার আছে, দেবতার শক্তি তার সঙ্গে। অবশেষে এক গভীর রাতে রাজু আর তার বন্ধুরা সাহস সঞ্চয় করে বাবার কুটিরের কাছে গেল। তারা নিঃশব্দে জানালার ফাঁক দিয়ে ক্যামেরাটা বসিয়ে দিল। পরদিন সকালে তারা কুটিরের বাইরে লুকিয়ে থেকে সবকিছু পর্যবেক্ষণ করল। একজন নারী বাবার কাছে প্রবেশ করল।
ভয়ে কাঁপতে কাঁপতে ভেতরে কি হচ্ছে বাইরে থেকে বোঝা যাচ্ছিল না, কিন্তু রাজু জানত ক্যামেরায় সব ধরা পড়ছে। সন্ধ্যা হলে নারীটি মাথা নিচু করে বেরিয়ে এলো, চোখ কান্নায় ভেজা, যা রাজুর মনে ক্ষোভ আর বেদনা জমে উঠল। সে শপথ করল, এবার সত্যি পুরো গ্রামের সামনে তুলে ধরতেই হবে। সেই রাত থেকেই রাজু আর তার বন্ধুরা চুপ করে রইল না। তারা গোপনে কয়েকজনকে বোঝাতে শুরু করল, বাবা ভণ্ড, সে ভয় দেখিয়ে মেয়েদের ফাঁদে ফেলছে। কেউ বিশ্বাস করল, কেউ আবার ভয়ে বলল, এই কথা মুখে আনিস না, বিপদ হবে। কিন্তু ধীরে ধীরে গ্রামের ভেতর সন্দেহের বীজ বপন হয়ে গেল। মানুষরা আর আগের মতো অন্ধবিশ্বাস নিয়ে বাবার কাছে যাচ্ছিল না। লোকজন আগের মতো বাবার কুটিতে গির করলেও এবার ভক্তির চেয়ে বেশি ভয় আর সন্দেহ কাজ করছে। মীর আর একা যেতে চাইছে না, তবুও পরিবার আর সমাজের চাপে কেউ কেউ বাধ্য হচ্ছে। রাজু আর তার দুই বন্ধু সেই রাতের ভিডিও ফুটেজ দেখে শিউরে উঠেছিল। ক্যামেরা যেটুকু ধারণ করেছে তাতেই প্রমাণ হয়ে গেল এই মানুষ কোনো সাধু নয়, এক ভণ্ড, এক শিকারী। মিলন হতভম্ব হয়ে বলল, এটা গ্রামের সবাইকে দেখাতে হবে। অবশেষে সেই রাতে গ্রামের মাঠে বড় কাপড়টা নিয়ে সেখানে প্রজেক্টরে ফুটেজ দেখানোর ব্যবস্থা হলো। প্রথমে মানুষ ভয়ে আসছিল না, পরে কৌতূহল জাগল, কি এমন দেখাবে রাজুরা। প্রজেক্টর চালু হতেই সবার চোখ একেবারে স্ক্রিনে আটকে গেল। ধূপের ধোঁয়ার ভেতরে বাবার ভয়ঙ্কর ছায়া, নারীর কান্নার বাবার কণ্ঠস্বর, সবকিছু দেখে গ্রামের মানুষ থমকিত। একজন নারী হঠাৎ চিৎকার করে উঠল, এ তো আমি, আমি তো সেই রাতের ওর ফাঁদে পড়েছিলাম। আর একজন কেঁদে ফেলল, আমার সঙ্গে একই ঘটনা ঘটেছে। মুহূর্তেই যেন বাঁধ ভাঙা বন্যার মতো সত্যি বেরিয়ে এলো। যত নারী এতদিন চুপ ছিল তারা কান্নায় ভেঙে পড়ল। লোকজন খেপে উঠল, যে মানুষকে এতদিন দেবতার মতো মানা হয়েছিল সে আসলে এক শয়তান। কেউ লাঠি তুলে ধরল, কেউ পাথর ছুড়ল বাবার কুটিরের দিকে। মিলন ভয় বলল, ওরা তো পিটিয়েই মেরে ফেলবে। রাজু চেঁচিয়ে উঠল, না, আইন দিয়ে শাস্তি হোক, যাতে সবাই দেখে শিক্ষা নেয়। কুটির থেকে টেনে বের করা হলো ভণ্ড সাধুকে। তার মুখের শান্তির মুখোশ ভেঙে গেছে, চোখে আতঙ্ক। সে চিৎকার করছিল, তোমরা বুঝতে পারছ না, আমি দেবতার দূত, আমাকে ছাড়া গ্রাম ধ্বংস হয়ে যাবে। কিন্তু আর কেউ বিশ্বাস করল না। নারীরা ঝাঁপিয়ে পড়ে তাকে থাপ্পড় মারল, পুরুষরা দড়ি দিয়ে বেঁধে রাখল যতক্ষণ না পুলিশ এলো। পুলিশ এসে তাকে গ্রেপ্তার করল। পরের সকালে সূর্য উঠল অন্যরকম আলো নিয়ে। কালীপুর যেন আর হালকা হয়ে গেল। মানুষ শপথ করল, এবার থেকে তারা অন্ধবিশ্বাসের ফাঁদে পড়বে না, কোনো অচেনা সাধুর কাছে আর অন্ধভাবে মাথা নবাবে না। কিন্তু ভণ্ড সাধু বাবার ভাগ্যে তখনও লেখা ছিল এক ভয়ঙ্কর পরিণতি। কিছুদিন পরই মামলা আদালতে গড়াল।
গ্রামের অসংখ্য নারী একে একে সাক্ষ্য দিল। তাদের কণ্ঠ কাঁপছিল, কিন্তু সত্যি বলার সাহস তাদের মুখে আগুন জ্বালিয়ে দিল। একজন কাঁদতে কাঁদতে বলল, বাবা আমাকে বলেছিল আমার স্বামী মারা যাবে, ভয় দেখিয়ে আমাকে নোংরা খেলায় টেনেছিল। বিচারক কঠিন মুখে সব শুনলেন। শেষে বললেন, এ শুধু প্রতারণা নয়, এটা মানবতার বিরুদ্ধে ভয়ঙ্কর অপরাধ। এমন অপরাধের ক্ষমা নেই। বিচারক কঠিন কণ্ঠে রায় পড়লেন, অভিযুক্ত ভণ্ড সাধু বাবা, তোমাকে দেয়া হলো যাবজ্জীবন কারাদণ্ড। সমাজের নারীদের ভয় দেখিয়ে তাদের শোষণ করার জন্য তোমার শাস্তি হবে কঠিনতম। এই ঘোষণার সঙ্গে সঙ্গে আদালত কেঁপে উঠল। নারীরা হাততালি দিয়ে কাঁদতে লাগল। এ কান্না ছিল মুক্তির কান্না। সাধু বাবার জন্য জেলে ছিল আরো ভয়ঙ্কর পরিণতি। এক রাতে খবর এলো, সাধু বাবাকে জেলের ভেতর ভয়ঙ্করভাবে মারধর করা হয়েছে। কেউ বলে অন্য কয়েদিরা তাকে শাস্তি দিয়েছে, কেউ বলে সে ভয়ে পাগল হয়ে নিজের নিজের ক্ষতি করেছে। সকালবেলা তার নিথর দেহ পাওয়া গেল অন্ধকার সেলে, চোখ বড় বড় করে খোলা, যেন মৃত্যুর আগেও সে ভয়ে চিৎকার করেছিল। এইভাবেই সাধু বাবার শেষ পরিণতি হয় মৃত্যু। খবরটা কালীপুরে পৌঁছাতেই মানুষ হাঁপ ছেড়ে বাঁচল। নারীরা বলল, আমরা আর ভয় পাব না, কোনো ভণ্ড সাধুর কাছে মাথা নবাব না। পুরুষরা বলল, আমরা শপথ করছি আর কখনো কুসংস্কারের শিকার হব না। মন্দিরের পাশে সেই কুটি ফাঁকা পড়ে রইল। ধীরে ধীরে কালীপুরে স্কুল গড়ে উঠল। ছেলেমেয়েরা পড়াশোনা শুরু করল। মানুষ বুঝল, অন্ধবিশ্বাস নয়, জ্ঞানের আলোই তাদের রক্ষা করবে। রাজু আর তার বন্ধুরা গ্রামের নায়ক হয়ে উঠল। তাদের সাহসী প্রমাণ করেছিল, ভয় যতই বড় হোক, সত্যের মুখোশ বেশি দিন টেকে না। তো বন্ধুরা, যদি আপনাদের গ্রামে এরকম সাধু বাবা থাকে, তাহলে আপনারা কি করবেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরকম আরও অসাধারণ গল্প শুনতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল সেট করে রাখুন। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দেবেন।